আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মজুমদার ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি এই মুহূর্তে আছি আমাদের খাগড়াছড়ি কারখানায়। এটা হচ্ছে কারখানার সামনের অংশ, যেখানে ফার্নিচারগুলো রেডি হয়ে এই রুমে থাকে। প্রত্যেকটা ফার্নিচার নিজের হাতেই চেক করি আমরা। আর এটা হচ্ছে কারখানার পেছনের অংশ, যেখানে কারিগরগুলো কাজ করে এবং প্রচুর পরিমাণ কাঠ এখানে স্টক থাকে। আমি দেখাচ্ছি আপনাদের কি পরিমাণ কাঠ আমাদের স্টক থাকে আর কাঠের কোয়ালিটিগুলো আসলে ভিডিওতে যতটুকু দেখানো সম্ভব হচ্ছে দেখাচ্ছি যে মজুমদার ফার্নিচারের কাঠগুলোর কোয়ালিটিটা একটু দেখবেন সবাই মনোযোগ দিয়ে। কাজ চলতেছে এই সাইডে। আমাদের প্রত্যেকটা কারিগর মারমা, আর ওদের নিখুঁত হাতেই আসলে প্রত্যেকটা ফার্নিচার তৈরি হয়। প্রত্যেকটা সাইডে দেখেন কি পরিমাণ কাঠ রাখা আছে। এই সাইডে কাঠগুলো শুকানো হয়, প্রত্যেকটা সাইডে আমাদের আলাদা আলাদা। এটাতে কাঠগুলো শুকানো হয়। কাঠগুলো শুকালে যত কাঠ শুকাবে তত ফার্নিচারগুলো দীর্ঘদিন ভালো থাকবে এবং বার্নিশগুলো অনেক বেশি দিন টিকবে। এই সাইডে আরেকজন কাজ করতেছে, উনিও আমার মারমা কারিগর। কাঠের কোয়ালিটিগুলো আরেকবার দেখাচ্ছি কি পরিমাণ মোটা কাঠগুলো ইউজ করা হয়। আর আরেকটা অংশ দেখাচ্ছি আপনাদের, আমাদের কারখানার পেছনের অংশ। এটাতে সম্পূর্ণ এই রুমটাতে দেখবেন সম্পূর্ণ কাঠ। এটা শুধু আমাদের কাঠের রুম, প্রচুর পরিমাণ কাঠ স্টক থাকে। আপনারা চাইলে 8-10 আইটেম অর্ডার করলেও আমরা যত সময় ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আপনারা চাইলে যে কোনো আইটেম আমাদেরকে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।